আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দেখেন আজকে পঁয়ত্রিশ দিনের মাথায় আমার চাষকৃত পানিতে জার্মান থ্রি ঘাস, নতুন জাতের একটি ঘাস। দেখেন যখন চাষ করছি তখন এক ফিটের উপরে পানি ছিল, চারা সাইজ বড় রোপণ করছিলাম। প্রথমবার সার দিতে একটু লেট হয়েছিল, যার কারণে গ্রোথ একটু কম আসছে। আজকে আবার সার দিব, এক সপ্তাহ আগে সার দিছিলাম, তো ভালোই সোপা ধরছে এবং গ্রোথ আসছে। কাটিংয়ের গুণগত মানও খুব ভালো থাকবে ইনশাল্লাহ। শীতের সময় এখান থেকে কাটিং ডেলিভারি দিব, অন্য জায়গা থেকে দিতেছি। দেখেন খুব ভালো ফলন হয়েছে অল্প দিনে, দেখা যাইতেছে। এই ঘাসটা মূলত পানিতে এবং শুকনায় উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। বিশেষ করে পানিতে এবং শুকনায় হবে, এক নম্বর। দুই নম্বর কথা হলো, এই ঘাসগুলো একবার চাষ করলে আজীবন আপনি খাওয়াইতে পারবেন গরু ছাগল উভয় প্রাণীকেই, যেহেতু চিকন এবং ছোট নরম ঘাস, বিশেষ করে ছাগলের জন্য বেস্ট পানিতে। দেখেন এটা, এই ঘাসগুলো চাষ করার নিয়ম হচ্ছে, জমি আপনার দুইটা চাষ দিবেন, প্রতি শতাংশতে আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ এবং আধা কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে ভালো ফলন পাবেন। এবং ব্যবহার করার পর একটা চাষ দিবেন, চাষ দিয়ে শুধু ঘাসটা লাগাই দিবেন, বাস, আর কোনো কাজ নাই। তাহলে আপনি সঠিক এবং উচ্চ ফলন পাবেন। এবং এই ঘাসের আগাছা পরিষ্কার করতে হয় না, এই দিক দিয়ে খুব ভালো একটা গুণ। আল্লাহ হাফেজ।